হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি স্পোর্টসের গ্যালারির পক্ষ থেকে স্বাগতম। তো আপনাদের বাচ্চাদের জন্য আমরা কিন্তু অনেক ধরনের ক্যারি করার জন্য অনেকের কিন্তু কষ্ট হয় ক্যারি করার জন্য। আপনারা আপনার বাচ্চাদের জন্য এই গাড়িটা আপনারা নিতে পারেন। আপনারা যেভাবে ইচ্ছে এভাবে এটা চালাইতে পারবেন। আর এটা আপনার যে ব্লু কালার এবং কি পিঙ্ক কালার আছে, দুইটা কালার হয়। তো এটা আপনার উপরেও আপনার ছাদ আছে, এই যে উপরে আপনার ছাদ পাবেন। তারপরে যেমন পিছনে আপনার যে হ্যান্ডেলিংটা, হ্যান্ডেলিং কিন্তু সামনে পিছিয়ে কিন্তু মুভিং করা যায়, এই জন্য মুভিং করতে পারবেন। তো মুভিং করার জন্য কিন্তু আপনার এটা খুবই সুন্দর। পিছন থেকে আপনার রাস্তা বা কাদা যে কোনো বালির রাস্তা তো আপনি চালাইতে পারবেন। তো এটা খুব একটা দারুণ একটা প্রোডাক্ট ক্যারি করার ক্ষেত্রে। তারপর হচ্ছে আপনার বাচ্চা যখন বড় হয়ে যাবে, বড় হয়ে গেলেও আপনি কিন্তু এটা টু ইন ওয়ান, কিন্তু অনেক প্লাস পয়েন্ট আছে। আপনি ইচ্ছে করলে কিন্তু আপনার এগুলি সব খুলতে পারবেন। এটা কিন্তু আপনার টান দিলে উপরের দিকে উঠে যাবে। তারপরে এটা আপনি খুলতে পারবেন, এটা কিন্তু খোলা যায়। খুলে একদম আপনার এগুলি প্যাডেল দিয়ে চালানোর জন্য সিস্টেম আছে। এই যে আপনার এখানে একটা নাট আছে, নাটটা খুলে দিলেই আপনি এটাও খুলে যাবে। তারপর আপনি প্যাডেল দিয়ে চালাইতে পারবে, প্যাডেল পায়ে। তো আপনারা এই গাড়িটা আছে না, খুব একটা ভালো একটা গাড়ি, কিন্তু সবাই নিচ্ছে বাচ্চাদের জন্য একবারে। কারণ যে একটা গাড়ি আপনারা নেবেন, দুই দুই তিন ধরনের আপনি এটা চালাইতে পারবেন। বাচ্চা ক্যারি করার ক্ষেত্রে আপনার এটা সেফটি দিবে, আপনাকে পড়বে না, সহজে আপনার পড়বে না, বাচ্চারাও বসে আপনার আরামভাবে থাকবে। তো এটার সাথে আপনার মিউজিক টিউজিক সব আছে, সব পাবেন এটার মধ্যে। তো এটা কালারটা খুবই সুন্দর একটা কালার, ব্লু কালারের মধ্যে, ব্লু কালার। আর এটার মধ্যে পিঙ্ক কালার হয়, পিঙ্ক কালারটা আমি একটা ভিডিও দিব আপনাদেরকে। তো আপনারা বাচ্চারা যারা একটু মনে করেন যে আরামদায়কভাবে চলাফেরা করার জন্য আপনারা নিতে চান, তাহলে আমি মনে করব যে আপনারা এই ক্যারি করার জন্য আমাদের রক রাইডার কমপ্লিটটা নিতে পারেন। রক রাইডার কমপ্লিটটার মধ্যে কিন্তু আপনার এটার ভিতরে মিউজিক টিউজিক সব আছে, মিউজিক পাবেন, মিউজিক আপনার, তারপরে যে আদার্স, তারপরে যে আপনার এটা মিউজিক লাগানোর জন্য এই যে দেখেন এখানে সুইচ আছে, এটা হচ্ছে সুইচ অফ অন করার জন্য। আর এটার সাথে আপনার চারটা পাঁচটা গান বাজবে, এটা হচ্ছে গান বাজার জন্য, একটার পর একটা গান বাজবে। তো এটা আপনারা ইউজ করতে পারেন। বাচ্চারা কান্নাকাটি করলে এটা ইউজ করলে আপনারা দেখা যায় কান্না অনেক সময় বন্ধ হয়ে থাকে, তো আপনারা ওইভাবে চালাইতে পারবেন। তো তারপর এটা তো আপনার খোলা যাবে। আর যখন আপনার ব্যাটারি লাগাবেন, এটার ব্যাটারি কিন্তু আমরা নিচ দিক দিয়ে লাগাই, এই যে নিচের এই যে নাট আছে, নাটটা খুলে আপনারা তিনটা ব্যাটারি লাগবে, তিনটা ব্যাটারি দিয়ে আপনারা লাগাইতে পারবেন। আসলে এই গাড়িটা খুব আমাদের একটা ভালো সেল হয়, তো এটা সবাই কিন্তু নিচ্ছে, কারণ বাচ্চাদের ক্যারি সেফটির জন্য অনেকে এখন রাস্তাঘাটে চলাফেরার জন্য অনেকে কোলে বা মানে কোলে রাখার ক্ষেত্রে অনেকে কষ্ট হয় বেশিক্ষণ রাখতে গেলে। তো সেক্ষেত্রে কিন্তু অনেকে এখন এই বাচ্চা ক্যারি করার জন্য আরামদায়কভাবে যদি আপনারা চলতে চান তাহলে আপনারা এই গাড়িটা নিতে পারেন। আর এই গাড়িটা আপনার খুবই একটা ভালো একটা প্রোডাক্ট আমি মনে করবো আমাদের রক রাইডার কোম্পানির মধ্যে। তো এটার দামটাও আপনাদের রিজনেবল প্রাইজেই আছে, আপনার পাঁচ হাজার বিশ টাকা আছে। পাঁচ হাজার বিশ টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। আর যারা এই মাসের মধ্যে যারা নিতে চান তারা নিলে আপনারা তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। তিনশো টাকা আমাদের থেকে এটা স্পেশালভাবে ডিসকাউন্ট পাবেন। যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের জন্য আমি নাম্বার বলে দিচ্ছি, zero one eight double four double six five three one zero. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পেশালিভাবে এই মাসের জন্য আমার যতটা ভিডিও থাকবে, যারা নিতে চান তারা ভিডিওটা দেখে আমাকে নক করবেন, তাহলে দেখবেন যে অবশ্যই আপনারা তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ডিসকাউন্ট তিনশো টাকা পেয়ে আপনারা অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চাইলে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো, cash on delivery. Cash on ডেলিভারির মাধ্যমে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। অযথা আমরা কোনো ফাঁকি জাকি কোনো কিছু অনেকেই করে, কিন্তু আমাদের এগুলি হয় না। আমি সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই, কিন্তু এরকম বর্তমানে কারোর সাথে আমার হয় নাই, হবেও না ইনশাল্লাহ। কারণ আমার আমরা হচ্ছি যেটা একদম অফিসিয়ালি পেজের মধ্যেই। তো আপনারা যদি নিতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখে তারপরে আপনারা প্রোডাক্টটা কনফার্ম করতে পারেন। কনফার্ম করার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করে আপনারা কনফার্ম করবেন। কনফার্ম হওয়ার পরে আপনারা ডেলিভারি আমরা করে দেবো। প্রোডাক্ট পাওয়ার পরে আপনারা আমাদেরকে নক করলে আমরা আমরা কন্ডিশনে আপনার যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার টাকা পে করবেন, এখানে আমাকে কিছু দেওয়া লাগবে না। তো যারা নিতে চান অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বারটা বলে দিচ্ছে। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট আরও অনেক ভিডিও আসবে। তো এই প্রোডাক্টটা যাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা দেখে যাদের ভালো লাগছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেশ বিদেশ থেকে অনেক ভাইয়ারা আছেন, তো অনেকেই কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য বা গিফট করতে চান বা দিতে চান, তো আপনারা এই গাড়িটা দিতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, নাম্বার বলে দেওয়া আছে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।